হরে কৃষ্ণা। মাধব গৌরহরিদাস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। ভগবানের কৃপায় আপনারা খুব ভালো থাকুন। গুরু আজ্ঞা, গুরু আজ্ঞা যদি জীবনের সঠিকভাবে যদি পালন করা যায়, এর যে কি ফল, এর যে কি মাহাত্ম্য, এর যে কি গুণ, এই গুরু আজ্ঞা পালন করে যে আপনাকে কোন স্তরে পৌঁছে নিয়ে যাবে আপনি ভাবতেই পারবেন না। আজকে চলুন, আজকে সেই গুরু আজ্ঞা সঠিকভাবে পালন করার যে কি ফল পাওয়া যায়, এক অদ্ভুত কাহিনী আপনাদের শ্রবণ করাই। অদ্ভুত কাহিনী, মন দিয়ে শ্রবণ করতে থাকুন, মন আনন্দে প্রসন্ন হয়ে যাবে। এ সত্য ঘটনা। জয়পুরের কাছেই এক ছোট্ট একটা গ্রামে এক পরম ভক্ত বাস করতেন। সেই পরম ভক্ত হলেন খাটম দাস। এই খাটম দাস তিনি বংশ পরম্পরাক্রমে চোর ছিলেন। তার বংশ পরম্পরা সবাই চোর ছিলেন। খাটম দাস তো পরে হয়েছে, আগে শুধু খাটম ছিল। খাটম চোর ছিল, বিখ্যাত চোর, সুপ্রসিদ্ধ একটা চোর ছিল। সমস্ত গ্রামবাসীরা সবাই জানতো এই হচ্ছে খাটম পরিবার। বংশ পরম্পরা চোরই, চুরি করাই তাদের কাজ ছিল, চুরি করেই তাদের সংসার চলত। বুঝতে পারছেন? চুরি করাই একমাত্র তার কাজ, চুরি না করলে তার সংসারই চলবে না। তো এইরকম প্রত্যেক দিন এরকম নিত্য নিয়ম ছিল তার চুরি করা। রাস্তার ঠিক মোড়ে দাঁড়িয়ে থাকবে, আর ধনী মানুষ গরিব মানুষকে দেখলে চুরি করবে না। ধনী মানুষ যারা অর্থবান, যারা দান ধান করে না, যারা মানুষকে সহায়তা করে না, সেই সব মানুষদের কাছে চুরি করত, লুটপাট করত আর নিজের সংসার চালাতো। কিন্তু কোনো গরিব ব্যক্তি যার দিন হানা দিন চলে, এক মুঠো অন্ন জোগাড় করতে খুব কষ্ট হয়ে যায়, তাদের কাছে একদম চুরি করতো না। উল্টে যে ধনী ব্যক্তিদের লুটপাট করত, তাদের থেকে যা অর্জন করত, যা চুরি করে যা গ্রহণ করত, সেই সব কিছু থেকে সে গরিব ব্যক্তিদের দানও করে দিত। দেখুন এদিকে মানসিকতা দেখুন, চুরি করা তার একমাত্র পেশা। আর চুরি কাদের কাছে করবে? ধনী ব্যক্তিদের কাছে করতে। আর গরিব ব্যক্তি দেখলে তাকে সহায়তা করবে। এই রকম খাটম দাস ছিলেন। তো একদিন এইরকম চুরি করতে করতে এক সময় এক মহাত্মা এসে উপস্থিত। সেই মহাত্মা সেই রাস্তা দিয়েই যাচ্ছিলেন। আর খাটম দাস সেই দিনকারের মতন প্রত্যেক দিনের মতন সেই মোড়েতে বসেছিলেন যে আজকের যদি কেউ আসে ধনী ব্যক্তি, তাহলে তাকে লুটপাট করে নিজের সংসার চালাবো। কিন্তু আশ্চর্য ব্যাপার, খাটম দাস দেখলেন যে আচ্ছা, অনেক দূর থেকে দেখছে যে এক সাধু মহাত্মা আসছেন। তো খাটম দাস বললেন, এই সাধু মহাত্মা আসছে, এর থেকে কিছু লুটপাট করবো আজকের।
কিন্তু আবার যখন সামনে এলো সাধু মহাত্মা, তখন এই খাটম দাস সাধু মহাত্মার রাস্তা রুখে দিল আর মহাত্মাকে বলতে থাকলো, যারে আমি হচ্ছে খাটম, আমি চোর, আমার চুরি করা লুটপাট করাই আমার ধর্ম, আমার কাজ। তোমার কাছে কি আছে সাধু বাবা, আপনি বের করে দিন। সাধু বাবা বলেন, আচ্ছা তুমি চোর, তুমি চুরি করো, কিন্তু কেন? চুরি করো তো পাপ। খাটম বললেন যে ও সাধু বাবা, আমার পরম্পরা, আমার বাবা চোর ছিলেন, আমার দাদু চোর ছিলেন, আমার দাদু বাবা চোর ছিলেন, আমাদের পরম্পরা ধারায় আমাদের চোর, চুরি করাই আমাদের কাজ। চুরি না করলে সংসার চালাবো কিভাবে? তাও তো তুমি সাধু বাবা, সাধু বাবার কাছে কি এমন ধন থাকতে পারে? খাটম দাস ভাবলেন যে সাধু বাবার কাছে কি আর থাকবে, কি আর চুরি করব। সাধু বাবা বললেন যে দেখো খাটম দাস, তুমি চুরি করো ভালো কথা, কিন্তু তোমার সঙ্গে দেখা হওয়া এটাও একটা ভগবানের মিলন ছিল, ভগবানের কোনো সাক্ষাৎকার, কোনো ইঙ্গিত ছিল। খাটম দাস বলছেন, কেন তোমার সঙ্গে আমার কেন সাক্ষাৎ হবে? সাধু বাবা বললেন, হ্যাঁ খাটম দাস, নিশ্চয়ই কোনো না কোনো সংযোগ ছিল পূর্বজন্মে, তাই তোমার সাথে আজ আমার দেখা হলো। তাই তুমি যখন অন্যের ধন লুটপাট করো, অন্যের কাছ থেকে ছিনিয়ে নাও সবকিছু, তা তুমি যখন আমার কাছ থেকে কিছুই পাবে না, আমার কাছে কি পাবে? আমি একমাত্র যদি দিতে পারি তা আশীর্বাদ দিতে পারি, কৃপা প্রদান করতে পারি। খাটম দাস বললেন, সেইগুলো নিয়ে আমি কি করব? আমার সংসার চালানোর জন্য তো আমার ধন দরকার, আমি তোমার কাছ থেকে কৃপা আশীর্বাদ নিয়ে কি করব? সাধু বাবা বললেন, খাটম দাস, তুমি চোর, চুরি করো, আমার সঙ্গে যখন তোমার দেখা হয়েছে তাই আমি তো তোমায় কিছু দিতে চাই। এ হচ্ছে ঈশ্বরের কোনো ইঙ্গিত হবে, আমার মনে কেন ইচ্ছা হবে যে আমি তোমাকে কিছু দিই? তো খাটম দাস বললেন যে বাবা, তুমি যদি সত্যি আমায় কিছু দিতে চাও তাহলে আমাকে এই কৃপা আশীর্বাদ করো যেন নিত্য দিন যেন অনেক অনেক ধনীবান ব্যক্তিদের যেন লুট করতে পারি আর নিজের সংসার যেন পরিপুষ্ট করে তুলতে পারি, এই কৃপা আশীর্বাদ করুন। দেখুন, খাটম দাস সাধু বাবার কাছে এমন জিনিস চাইল যে প্রত্যেকদিন নিত্য নিত্য সাধু বা নিত্য নিত্য ধনী ব্যক্তিদের লুটপাট করতে পারি। সাধু বাবা বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি যা ইচ্ছা করছো সেই ইচ্ছাই হবে।
অনেক ধনী ব্যক্তিদের লুটপাট করতে পারবে, নিত্য নিত্য তোমার কারবার বাড়বে, কিন্তু আমার তিনটে কথা মানতে হবে। তুমি চুরি করো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার তিনটে কথা আমাকে মানতে হবে। খাটম দাস বললেন, বাবা এত বড় কৃপা আশীর্বাদ করছে, আর কথা না মেনে কেন থাকবো? বলুন বাবা, কি আপনার তিনটে কথা, কি মানতে হবে? গুরু বাবা তখন খাটম দাসকে বললেন, দেখো খাটম, তুমি চুরি করো, যা লুটপাট করো, যা খুশি করো, আমার প্রথম কথা, তুমি কখনো মিথ্যা বলবে না, সদা সর্বদা সত্য কথা বলবে। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর, তুমি যা কিছুই তুমি লুটপাট করো না কেন, যা কিছু লুটপাট করে অর্জন করো না কেন, সে সমস্ত কিছু তুমি আগে ভগবানকে নিবেদন করবে, তারপর তুমি সেসব বস্তু নিজের জন্য প্রয়োগ করবে। তিন নম্বর কথা হলো, তুমি যখন যেখানে যাও না কেন চুরি করতে, কোনো রাস্তায় বা কোনো চুরি করতে করতে যদি কোথাও মন্দির দেখতে পাও, ভগবানের যদি মন্দির দেখতে পাও, সেই মন্দিরে তুমি 2 মিনিট দাঁড়িয়ে ভগবানকে প্রণাম করবেন। ভগবানকে প্রণাম করবে, করে কৃপাশীর্বাদ চেয়ে তারপর তুমি তোমার নিজের কাজে যেতে পারো। এই তিনটে কথা মানো। খাটম দাস বললেন, অবশ্যই মানবো আমি, এটা এমন কিছু ব্যাপার না। ঠিক আছে, মিথ্যা কথার জায়গায় সত্য কথা বলবো। দ্বিতীয় নম্বর হচ্ছে, যা কিছু লুটপাট করবো তা যেন ভগবানকে যেন নিবেদন করই। আর তৃতীয় নম্বর হলো, যদি কোথাও মন্দির প্রাঙ্গণ দেখতে পাই, ভগবানের মন্দির যদি দেখতে পাই, তাহলে সেখানে ভগবানকে প্রণাম জানাই। সেই দিন থেকে খাটন দাস চুরি করতে থাকলেন, সদা সর্বদা সত্য কথা বলতে থাকলেন, যা কিছু অর্জন করে তা ভগবানকে নিবেদন করতে থাকে। এবং রাস্তাঘাটে যদি কোথাও মন্দির দেখতে পায়, সেখানে ভগবানের মন্দিরে গিয়ে আগে 2 মিনিট দাঁড়িয়ে ভগবানকে প্রণাম করবে। 2 মিনিট দাঁড়িয়ে তাকে প্রণাম টনাম করে তারপর যে কোনো কাজে বেরিয়ে যাবেন। এরম নিত্যদিন বাড়তে থাকে, তার চুরিও বাড়তে থাকে, তার খুব ধন অর্জন উপার্জন হতে থাকে, ধন লুটপাট করতে থাকে, খুব কারবার বাড়তে থাকে, বৃদ্ধি পেতে থাকে। একদিন খাটম দাস ভাবছে, যারে গুরু আজ্ঞা পালন করার ফলে আমার কারবার যেন, আমার চুরির কারবার যেন আরো বাড়ছে, তাহলে সাধু মহাত্মাকে তো একদিন ভোজনের ব্যবস্থা করাতে হবে, তাদের আশ্রমে গিয়ে ভান্ডারা দিতে হবে, সাধু মহাত্মাদের সেবা করাতে হবে। কারণ যার আজ্ঞা পালন করে, যে গুরু আজ্ঞা পালন করে আমার এত কারবার বাড়তে পারে, তাহলে তাকে কিছু ভোজন দক্ষিণা বা ভান্ডারা করা দরকার। খাটম দাস বললেন, ভান্ডারা করতে গেলে তো তাহলে তো অনেক পয়সারও দরকার, তাহলে এমন এক জায়গায় চুরি করতে হবে যেখানে এমন চুরি যেন করতে পারি যেন ভান্ডারা তো সারা জীবন যেন করতে পারি, আর সারাটা জীবন যেন বসে খেতে পারি, এমন জায়গায় চুরি করতে হবে, এমন জায়গায় লুটপাট করতে হবে।
খাটম দাস চিন্তা করলেন যে কোথায় কোথায় এমন গেলে ধন লুটপাট করা যায় যেখানে সারাটা জীবন বসে খাওয়া যাবে আর সাধু মহাত্মাদের ভান্ডারা করে শেষ হবে না। তো চিন্তা করতে করতে ভাবলেন যে নগরের যে রাজা আছে সেই রাজার ঘর থেকে যদি কিছু ধন লুটপাট করা যায় তাহলে হয়তো আমার জীবনের সমস্ত সমস্যা মিটে যাবে। খাটম দাস চিন্তা করলেন যে নগরের রাজার ঘর থেকে চুরি করতে হবে। তো কি চুরি করব? তো রাজা তখনকার সময় রাজারা বন বিহার করতে যেতেন ঘোড়ায় চেপে, আর সেই রাজার দুখানা ঘোড়াও ছিল। সে ঘোড়া অনেক বহুমূল্য, অনেক দামে। খাটম দাস বললেন, রাজার ওই একটা ঘোড়াই আমি চুরি করব, ওতেই আমার যথেষ্ট, ওতেই আমার সারা জীবনে ভরণ পোষণ সব হয়ে যাবে, গুরু আশ্রমের ভান্ডারাও পূর্ণ হয়ে যাবে। খাটম দাস গেলেন রাজদরবারে চুরি করার জন্য। গুরু আজ্ঞা, সদা সদা সত্য কথা বলতে হবে। ভালো কথা। যখন রাজদরবারে পৌঁছালেন চুরি করার জন্য, তখন রাজদরবার যে সৈনিকগণ ছিলেন সৈনিকগণ আটকালেন, যারে দাঁড়াও, কোথায় যাচ্ছ? তখন খাটম দাস বললেন, আমাকে চিনতে পারছো না? আমি চোর, চোর, আমি রাজার ঘর থেকে চুরি করতে যাচ্ছি, চুরি করে আবার চলে আসব। সৈনিক বললেন, আরে এই এমন কথা বলছি, নিশ্চয়ই রাজার কোনো গুপ্তচর হবে, নিশ্চয় আমাদের বলাতে এনার খুব খারাপ লেগে গেছে, তাই এমন কথা বলছে। যারে রাজার ঘর থেকে চুরি করবো, চুরি করে নিজের সংসার চালাবো। এমন কথা কে বলতে পারে? চোর কখনো এরম কথা বলে নাকি? চোর তো সদা সদা সর্বদা সবসময় গুপ্ত থাকে, সে তো কাউকে কিছু বলে না যে আমি কোথায় চুরি করব। কিন্তু এই এরকম এত খারাপ রেগে গিয়েছে যে সাক্ষাৎ রেগে গিয়ে এরকম কথা বলছে যে আমি রাজার ঘর থেকে চুরি করতে এসেছি, চুরি করব, নিজের বেরিয়ে যাব, সংসার চালাবো আমার। বলে ঠিক আছে বাবা, যাও যাও যাও, এত রাগ করার কিছু প্রয়োজন নেই, বুঝতে পেরে গেছি তুমি রাজার গণ্য গুপ্তচর হবে, যাও যাও যাও। যখন এই কথা শুনলেন খাটম দাস বলে না, বাহ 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 বাহ, আরে গুরু আজ্ঞা পালন করার এত এত মহিমা যে আমাকে, আমি চোর কিন্তু আমাকে আমাকে অনুমতি দিয়ে দিল চুরি করার জন্য। বাহ গুরুদেব বাহ। খাটম দাস ভেতরে ঢুকলেন, রাজা সেই ঘোড়াশালায় ঢুকলেন যেখানে ঘোড়া রয়েছে, বহু মূল্য ঘোড়া, বহু দামি মূল্য ঘোড়া, একটা সাদা রঙের ঘোড়া ছিল। খাটম দাস বলেন, এই সাদা রঙের ঘোড়াটাই আমার নিতে হবে। সাদা রঙের ঘোড়াটা নিলেন, নিয়ে ঘোড়ার পিঠে চড়ে আবার যখন বাইরে বেরিয়ে যাবেন রাজদরবার থেকে, তখন সৈনিক বললেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে কোথায় যাচ্ছ এই ঘোড়া নিয়ে?
তখন খাটম দাস বলেন যে এ হচ্ছে রাজার ঘোড়া, রাজার ঘোড়া আমি চুরি করে নিয়ে যাচ্ছি, এই ঘোড়া বিক্রি করে নিজের সংসার চালাবো, আর কিছু বলার আছে? একদম মেজাজ নিয়ে বলতে থাকলেন, সত্য কথা বললেন মেজাজ নিয়ে। সৈনিক বলছেন, একে কি বলবো, এ তো একটু আগেই তো ঢুকলো, আবার রাজার ঘোড়া নিয়ে যাচ্ছে, এখন নিশ্চয়ই কোনো গুপ্তচর হবে, এ তো বলছে মানে রেগে যাচ্ছে, এ তো কিছু বলা যাবে না, রাজার বিশেষ কোনো গুপ্তচর হবে। খাটম দাস সেই সাদা ঘোড়া নিয়ে বেরিয়ে গেলেন। ব্যাস, ভোরের বেলা যখন রাজার ঘুম ভাঙল, তখন রাজা শুচিশুদ্ধ তিনি বন বিহার করতে যাবেন। অনেকদিন পরে পরে বন বিহার করতে যান। তা বন বিহার করতে যাবেন ঘোড়ায় চেপে। তা ঘোড়া শালায় ঢুকে দেখছে ঘোড়া আর নেই। কি হলো, ঘোড়া কোথায় গেল ঘোড়া? রাজা সমস্ত সবাইকে এক জায়গা করলেন, যারে ঘোড়া কোথায় গেল? এই দিক ওদিক খুঁজতে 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 রাজ দরবারে সে সৈনিকদের কাছে এসে বললেন। সৈনিকরা বললেন, রাজামশাই, আপনার ঘোড়া তো আপনার গুপ্তচর নিয়ে গেল একটু আগেই। রাজামশাই বললেন, আমার গুপ্তচর নিয়ে গেছে? আমার তো কোনো গুপ্তচর নেই, আমি তো বনবিহার করতে যাব বলে আমি তো ঘোড়াশালায় গেলাম, কিন্তু কোনো ঘোড়া দেখতে পেলাম না, ঘোড়া কি হলো? তখন ওই সৈনিকরা বলছে, রাজামশাই, আপনার যে গুপ্তচর, সে যখন এলো প্রথমে সে বলল যে আমি রাজার কাছ থেকে কিছু ধন লুটপাট করতে চাই, আমি চুরি করতে এসেছি। তো তার খানিকক্ষণ পরে আপনার ঘোড়াটা নিয়েও চলে গেল, বলল আমি ঘোড়াই চুরি করে নিয়ে যাচ্ছি, আমি ঘোড়াটা বিক্রি করে আমার সংসার চালাবো, চুরি করাই আমার কাজ, আমি রাজার ঘোড়া নিয়ে চলে যাচ্ছি। আমরা ভাবলাম চোর এত সত্য কথা কিভাবে বলতে পারে, এত জোর দিয়ে কিভাবে বলতে পারে? এই জন্য আমরা সন্দেহ করিনি যে চোর যদি চুরি করা হবে তো সে তো গোপন রাখবে, নিজের কথা গোপন রাখবে, চুরি করার কথা গোপন রাখবে, কিন্তু এরকম মেজাজ নিয়ে, এরকম বুকে সাহস নিয়ে এরকম কে বলতে পারে যে আমি চুরি করতে এসেছি, রাজা ঘোড়া আমি চুরি করে নিয়ে যাচ্ছি? আমরা সত্যি গুপ্তচর ভেবে তাকে ছেড়ে দিয়েছি। রাজা সঙ্গে সঙ্গে সমস্ত সৈনিকদের আদেশ দিল, যাও আমার ঘোড়া এক্ষুনি খুঁজে নিয়ে আসো। সৈনিকদের আদেশ দিলেন, আর সমস্ত সৈনিকগণ তুরন্ত তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন ঘোড়া নিয়ে। আর এদিকে খাটম দাস ঘোড়ায় চাপতে চাপতে যখন চলে যাচ্ছিলেন, তখন রাস্তার পাশে এক রাম মন্দির পড়ল, ভগবান শ্রীরামের মন্দির। আর সেখানে খাটম দাস বলেন যে গুরু আজ্ঞা, যে যখন যেখানেই হোক দেখা হোক না কেন, যখন যেখানেই মন্দির পড়ুক না কেন, সেই মন্দিরে 2 মিনিট দাঁড়িয়ে ভগবানকে প্রণাম জানিয়ে তারপর বিভিন্ন কাজে বেরোতে। তো ঘোড়াকে একটা গাছের গোড়া রেখে দিয়ে আর খাটম দাস সেই মন্দিরে গেলেন। মন্দিরে গিয়ে মন্দিরে ভগবানকে দর্শন করছেন, ভগবানকে প্রণাম করছেন। ঠিক তৎমুহূর্তে সেই সময় রাজার সৈনিকরা এসে উপস্থিত, যে এই তো রাজার ঘোড়া, রাজার ঘোড়া, রাজার ঘোড়া তো এখানে দাঁড় করানো হয়েছে, আর সামনে তো মন্দির, রাজার ঘোড়া তো সামনেই তো রয়েছে।
আর সামনে মন্দির রয়েছে। সৈনিকরা যখন মন্দিরের দিকে তাকালেন, দেখলেন খাটম দাস। বলছে, এই তো সেই চোর যে রাজার ঘোড়া চুরি করে নিয়ে এসে এখানে বেঁধে দিয়েছে, কিন্তু ঘোড়া তো সাদা ছিল, ঘোড়া কালো হয়ে গেল কিভাবে? কিভাবে কালো হতে পারলো? খাটম দাসকে গিয়ে ধরলেন। খাটম দাসকে বললেন যে আপনি রাজার ঘোড়া চুরি করে নিয়ে এসছেন। খাটম দাস বললেন, হ্যাঁ, আমি রাজার ঘোড়া চুরি করে নিয়ে এসেছি, খানিকক্ষণ আগেই রাজা ঘোড়া চুরি করেছি। কিন্তু রাজা ঘোড়া চুরি করেছ, রাজা ঘোড়া তো সাদা ছিল, কিন্তু এ কালো হয়ে গেল কিভাবে? খাটম দাস বললেন, আমি কিভাবে জানবো কালো হয়ে গেল কিভাবে? কারণ রাজার ঘর থেকে আমি সাদা ঘোড়া নিয়ে এসেছি, আর সেই সাদা ঘোড়া আমি গুরু আজ্ঞা মতো আমি যা কিছু পাই তা ভগবানকে নিবেদন করি। তা আমি আজকের ঘোড়া পেয়েছি, তা ঘোড়াটাকে আমি ভগবান শ্রীরামের চরণ অর্পণ করেছি। এখন প্রভু শ্রীরামজিই জানেন যে ঘোড়া সাদা থেকে কিভাবে কালো হয়ে গেল। তার লীলা তো অপার। সৈনিকরা তো অবাক হয়ে যাচ্ছেন, যারে এ সত্য কথা বলছে, আবার কিছু বুঝতেও পারছে না যে সাদা থেকে কালো হয়ে গেল কিভাবে। চলো একে ধরে নিয়ে যাও। খাটম দাসকে ধরে নিয়ে গেলেন, রাজ দরবারে পৌঁছালেন। রাজাকে বললেন, রাজামশাই, এই হচ্ছে সেই চোর যিনি আপনার ঘোড়া চুরি করে নিয়ে গেছে। রাজামশাই বললেন যে তোমার নাম কি? বলে, আমার নাম খাটম। বলছে, তোমার কাজ কি, তুমি কি করো? রাজা খাটম দাস বললেন যে দেখুন রাজামশাই, আমাদের বংশ পরম্পরা চোর, চুরি করা লুটপাট করাই হচ্ছে আমাদের কাজ, আর এই করেই আমাদের সংসার চলে। রাজামশাই বললেন, তুমি আমার ঘোড়া চুরি করেছো? খাটম দাস বললেন, হ্যাঁ, আমি আপনার ঘোড়া চুরি করেছি, আর আপনার ঘোড়া চুরি করে নিয়ে গিয়ে আমি প্রভু শ্রীরামের চরণে অর্পণ করেছি। রাজামশাই ভাবলেন, আরে এত সত্য কথা বলছে, সে চুরি করেছে, আমার সামনে এসে দাঁড়িয়ে বলছে কিভাবে এত সাহস করে যে আমি চুরি করেছি? রাজামশাই বলছে, তুমি এত সাহস করে বলছো কিভাবে তুমি চুরি করেছো? খাটম দাস বলেন, এই হচ্ছে আমার গুরু আজ্ঞা। আমার গুরুদেব তিনটে শর্ত দিয়েছে, তিনটে প্রতিজ্ঞা মানতে হবে। এক নম্বর, সদা সর্বদা সত্য কথা বলিবে। দুই নম্বর, যাই কিছু লুটপাট করবে, যাই কিছু তুমি অর্জন করবে, তার সমস্ত কিছু যেন ভগবানের চরণে অর্পণ করা হয়। আর তিন নম্বর, যখন যেখানে মন্দির দেখবে সেখানে ভগবানকে গিয়ে প্রণাম জানাবে যে তোমার কৃপাতেই সবকিছু সম্ভব। রাজামশাই শুনে অবাক হলেন যে আরে, এর গুরু আজ্ঞা দিয়েছে, সদা সত্য কথা বলছে। রাজামশাই বললেন, আমার ঘোড়া কিভাবে সাদা ছিল? আমার ঘোড়া তো সাদা ছিল, কিন্তু কালো কিভাবে হয়ে গেল? খাটব দাস বলেন, আমি কিভাবে জানবো রাজামশাই? যখন আপনার ঘোড়াশালায় এসে ঘোড়াকে দেখলাম, আপনার ঘোড়া সাদা ছিল। যখন আপনার সাদা ঘোড়া চুরি করে নিয়ে চলে এলাম, আর যখন ভগবানের চরণে অর্পণ করলাম আপনার ঘোড়াকে, রামজি জানেন, রামজির ইচ্ছা। রামজি যদি ভাবেন যে সাদাকে আমার কালো পছন্দ, তো সাদা থেকে কালো হয়ে গেছে। রামজি যদি ভাবেন যে অন্যান্য রঙের পছন্দ, তার ভগবান যা ইচ্ছা করবে সেই ইচ্ছাই হবে। ভগবানও তো ইচ্ছা যে সাদা থেকে কালো হয়ে যাক, তাই কালো হয়ে গিয়েছে। রাজা মশাই তো শুনে অবাক হয়েছে, এত সদা সত্য কথা বলছে, শুনে অবাক হয়ে যাচ্ছে যে চোর চুরি করে, যা শাস্তি পাওয়ার দরকার, কঠোর শাস্তি চুরি করার, সে রাজ দরবার দাঁড়িয়ে এত সত্য কথা বলছে। রাজামশাই চিন্তা করে পাচ্ছেন না যে কি করব, কি করে প্রমাণ করব যে আমার সাদা ঘোড়ায় কালো হয়ে গেল কিভাবে। রাজামশাই চিন্তা ভাবনা করে বললেন যে ঘোড়ার গলাতে একটা ছোট্ট রঙের একটা দাগ আছে, বলছে সেই দাগটা যদি মিলে যায় তাহলে জানবো যে ও আমার ঘোড়া। রাজামশাই আদেশ দিলেন, বলে দেখো ওই ঘোড়ার গলা কাছে এইরকম ছোট্ট একটা দাগ আছে কিনা, যদি ওই দাগটা দেখতে পাও জানবে যে ও হচ্ছে আমার ঘোড়া। খাটন দাস বললেন হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দেখো। তখন ঘোড়ার কাছে গিয়ে দেখছে গলার কাছে এরকম দাগ রয়েছে, সত্যিই দাগ রয়েছে। সমস্ত গায়ে দেখছে যে কালো হয়ে গেল কিভাবে, যে রং টং বা রং টং করে দিয়েছে কিনা, একদম রোগরে রোগরে ঘষে ঘষে দেখছে না। রাজামশাই অবাক হলেন যে এই তো আমারই ঘোড়া, আর এই সদাসবতী এরম বলছে, কিভাবে সম্ভব? সাদা থেকে কালো কিভাবে হতে পারে এরমভাবে? এত কম সময়ের মধ্যে তো সে তো রং করে কালো তো করতে পারেনি। তাহলে সত্যি কি গুরু আজ্ঞার এত ফল? তাহলে সত্যি কি ভগবানের কোনো লীলা? খাটন দাস বললেন, হে রাজামশাই, এই হচ্ছে আপনারই ঘোড়া, আপনার কাছ থেকে লুট করে নিয়ে এসে, চুরি করে নিয়ে এসে আমি ভগবানের চরণে অর্পণ করেছি, এ হচ্ছে ভগবানের লীলা। রাজামশাই খুব আনন্দ পেলেন, খুব প্রসন্ন হয়ে গেলেন চোরের প্রতি। আর সে খাটমকে বললেন যে খাটম, তোমাকে একটা অফার করতে চাই। তোমার এই চুরি করা যে সততা, যে তুমি সদা সদা সত্য কথা বলো, তোমার গুরু আজ্ঞা যে তুমি পালন করে তোমার নিজের জীবনকে ধন্য করে তুলেছ, তুমি যে গুরু আজ্ঞা পালন করে তুমি নিজের জীবনকে ধন্য করে তুলেছ, যে সদা সদা সত্য কথা বলবে, সর্বদা যা কিছু পাবে তা ভগবানের চরণে অর্পণ করবে, যখন যেখানে মন্দির দেখবে সেখানে মন্দিরকে ভগবানকে প্রণাম জানাবে। তোমার গুরু ধন্য, তোমার গুরু ধন্য। তুমি চুরি করো কিন্তু সদা সদা সত্য কথা বলো তুমি আমার, আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি আমার থেকে ঘোড়া ছিনিয়ে নিয়েছো বটে, কিন্তু আমার হৃদয়কে তুমি জিতে নিয়েছো। আজকে তোমার একটা অফার দিতে চাই। খাটন দাস বললেন, কি, আমাকে কি দিতে চাও? রাজামশাই বললেন, আজ আমার দরবারে এই গুরুপদের আসন ফাঁকা আছে, আজ তুমি আমার রাজ্যের গুরু হবে, তুমি আমার রাজ্যে এই পদের গুরু হবে তুমি। আজ তোমার কথাই আমি মেনে চলব। যে গুরু আজ্ঞা পালন করে নিজের জীবনকে এত উচ্চময় করে তুলতে পারে।
তাহলে সেই রকম ব্যক্তির দরকার যিনি আমার গুরু হওয়ার যোগ্য। তাই তোমাকে আমি গুরু হওয়ার গুরুপদ দিচ্ছি। সে গুরুপদে বসে সেই রাজ্যের সমস্ত ভালো মন্দ বিচার করে আমাকে সেই আশ্বাস প্রদান করবে। খাটম দাসের চোখ থেকে জল ঝরতে শুরু করলো যে হে গুরুদেব, এত বড় পদ, তোমার আজ্ঞা পালন করার জন্য যদি এত বড় পদ রাজামশাই আমাকে দেয়, তাহলে চুরি করে অপরাধ কার্য করে যদি এত বড় পদ আমার লাভ হতে পারে গুরু আজ্ঞা শুধু পালন করে, যাই কিছু করি না কেন, তাহলে যদি আমি চুরি না করে শুধু শুধু গুরু আজ্ঞা যদি পালন করতাম, তাহলে হয়তো ভগবান হয়তো স্বয়ং হয়তো আমার কোলে হয়তো বসিয়ে রাখতো, সেই পদ হয়তো প্রদান করতো আমাকে। গুরু আজ্ঞা পালনের কি ফল দেখুন, যাই কিছু করি না কেন, যদি সদ্গুরু চরণাশ্রয় গ্রহণ করে যদি সেই গুরু আজ্ঞা যদি আমরা পালন করতে পারি সঠিকভাবে, জীবন আনন্দময় হয়ে উঠবে। আপনি কোন পর্যায়ে পৌঁছে যাবেন সেটা তো ভগবান জানেন, ভগবান জানেন। দেখুন, তাই আমরা যারা গুরু আশ্রয় গ্রহণ করেছি, গুরু চরণ লাভ করেছি, গুরুর কাছ থেকে দীক্ষা করেছি, সেই সদ্গুরুর কাছ থেকে সেই পাই টু পাই সেই কথাকে মানার চেষ্টা করুন, জীবন সার্থক হয়ে উঠবে। কেমন লাগলো এই কাহিনীটা? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন, আর এরকম সুন্দর সুন্দর লীলা কথা এবং কাহিনী শুনতে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।